মাত্র পঁচিশ ফিট প্রস্থ জমিতে কিভাবে গড়ে উঠতে পারে এই ধরনের একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ি? কিন্তু সমস্যা হলো ওনার জমির প্রস্থটা হলো কম। ফ্লোর প্ল্যান ডিজাইনটি ক্লায়েন্ট প্রথমে দেখে কিছুটা কারেকশন দিয়ে পরবর্তীতে কনফার্ম করে দিলেন। বাড়িটি যখন কমপ্লিট হবে তখন কিন্তু আরও নান্দনিক হবে। ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম। পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকার প্রয়োজন পড়বে ফাউন্ডেশন এবং গ্রেড বিম এবং শর্ট কলাম পর্যন্ত। এ টু জেড যদি আপনি একসাথে কিনে ফেলতে চান তাহলে চোদ্দ লক্ষ সতেরো হাজার টাকার প্রয়োজন পড়বে। B H D Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? মাত্র পঁচিশ ফিট প্রস্থ জমিতে কিভাবে গড়ে উঠতে পারে এই ধরনের একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ি? হ্যাঁ বন্ধুরা, দেখুন মাত্র পঁচিশ ফিট তিন ইঞ্চি জমিতে আমরা আজকের এই স্বপ্নের বাড়ির ডিজাইনটি করেছি। আমাদের সম্মানিত ক্লায়েন্ট ফিনল্যান্ড প্রবাসী মোহাম্মদ মামুনুর রশিদ ভাই একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু সমস্যা হলো ওনার জমির প্রস্থটা হলো কম। এই ছোট্ট জমিটি নিয়ে আমরা পরিকল্পনা শুরু করলাম। ক্লায়েন্ট যখন আমাদের সাথে যোগাযোগ করলেন, ওনার স্বপ্নের কথাগুলো আমাদের সাথে শেয়ার করলেন, আমরা সেই অনুযায়ী একটি সুন্দর করে একটি ফ্লোর প্ল্যান ডিজাইন ক্লায়েন্টকে প্রথমে দেখালাম। ফ্লোর প্ল্যান ডিজাইনটি ক্লায়েন্ট প্রথমে দেখে কিছুটা কারেকশন দিয়ে পরবর্তীতে কনফার্ম করে দিলেন। দেন আমরা এই বাড়ির থ্রি ডি মডেলটি তৈরি করলাম, অর্থাৎ বাড়িটি দেখতে কেমন হবে সেই মডেলটি আমরা তৈরি করলাম। পরবর্তীতে আমরা যখন রেন্ডার দিলাম, দেখুন কত চমৎকার একটি বাড়ির আউটলুক চলে আসছে। বাড়িটি যখন কমপ্লিট হবে তখন কিন্তু আরও নান্দনিক হবে। সম্মানিত দর্শক, আপনারা এটা শুনে খুশি হবেন যে এই বাড়ির নির্মাণ কাজ অলরেডি চলমান রয়েছে, অর্থাৎ দুই তলার ছাদ ঢালাই দিয়ে গাঁথনির কাজ চলতেছে বর্তমানে। বাড়িটি যখন কমপ্লিট হবে আমি ফুল বাড়িটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা যদি ঠিক এমনই একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার পরিকল্পনা থাকে তাহলে এদিক সেদিক ঘোরাফেরা না করে নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা অত্যন্ত আন্তরিকতার সহিত আপনার জমির মাপ, আপনার চাহিদা, আপনার রিকোয়ারমেন্টকে প্রায়োরিটি দিয়ে আপনাকে দেখাবে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই দেখতে কতটা নান্দনিক হবে। মনে রাখবেন, আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি। বাড়িতে প্রবেশ করলে আমরা অতিথি আপ্যায়নের জন্য একটি ড্রয়িং রুম পেয়ে যাব। খুবই চমৎকারভাবে এই লিভিং রুমটি সাজানো হয়েছে। দেখুন, একটা টিভি সেটও রাখা হয়েছে। মোট কথা হলো ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আমরা এই ডিজাইনটি সাজিয়েছিলাম। ড্রয়িং রুম থেকে যখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব তখন আমরা বাড়ির ডাইনিং স্পেসটি পেয়ে যাব। এই ডাইনিং স্পেস থেকেই মূলত দ্বিতীয় তলায় অ্যাক্সেস পাওয়া যাবে এবং প্রত্যেকটি রুমে আপনি এই ডাইনিং রুম থেকেই অ্যাক্সেস পাবেন।
নিচতলায় প্রাইভেসি মেনটেন করে টোটাল তিনটি বেডরুম দেওয়া হয়েছে। দুটি কমন বেডরুম থাকবে এবং একটি মাস্টার বেডরুম থাকবে। প্রত্যেকটি বেডরুমে প্রাকৃতিক আলো বাতাসের সঞ্চালন নিশ্চিত করা হয়েছে, যাতে করে বাড়িতে বসবাস করে আপনি কমফোর্ট ফিল করেন। ডাইনিং রুমের পাশেই, অর্থাৎ ডাইনিং রুমের ডান পাশেই আমরা কিচেন রুমটি রেখেছিলাম। বাম পাশে সিঁড়ি রুম, ডান পাশে কিচেন রুম। অর্থাৎ আপনি ডাইনিং রুমটা একেবারেই কিচেন রুমের পাশেই পাচ্ছেন। সেই সাথে কিচেন রুম থেকে বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট ডোরও থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি। হিসাবটি আগে থেকেই কমপ্লিট করে রেখেছি। এগারোশো চৌত্রিশ স্কোয়ার ফিট জমি নিয়ে আমরা যেহেতু এই বাড়িটি করতেছি, আমি প্রথম একতলার হিসাবটি দেখাচ্ছি আপনাদেরকে। পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকার প্রয়োজন পড়বে ফাউন্ডেশন এবং গ্রেড বিম এবং শর্ট কলাম পর্যন্ত। অর্থাৎ প্রথমে আপনি ফাউন্ডেশন দিবেন এবং শর্ট কলাম উঠাবেন, তারপর গ্রেড বিম দিবেন। এই কাজগুলো করতে দেখুন আমাদের দুশো তেইশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে প্রায় আঠাশশো কেজি রড এবং প্রায় এগারো হাজার পিস ইটের প্রয়োজন পড়বে। পরবর্তীতে যখন আমরা লং কলাম করব এবং ছাদ ঢালাই দিব তখন দেখুন এখানে আমাদের টোটাল খরচ হচ্ছে হলো পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা দিয়ে আমরা একশো সত্তর ব্যাগ সিমেন্টের পাশাপাশি তিন হাজার কেজি রড, অর্থাৎ তিন টন রড এবং প্রায় দশ হাজার পিস ইট কিনতে পারবো, যেটা ভেঙে মানে খোয়া তৈরি করব, চিপ তৈরি করব ঢালাই দেওয়ার জন্য। পরবর্তীতে যখন আমরা গাঁথনির কাজটা করব, ফ্লোর ঢালাই দিব, প্লাস্টার করব, অর্থাৎ বাদবাকি ফিনিশিং কাজগুলো করতে গেলে আমাদের এখানে তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকার প্রয়োজন পড়বে। এই তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে আমরা একশো তেষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় পনেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো, যেটা দিয়ে আমরা পার্টিশনের গাঁথনির কাজটা কমপ্লিট করব এবং টোটাল প্লাস্টার প্লাস্টার সহ আমাদের একশো তেষট্টি ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, এখন আমি আপনাদেরকে টোটাল সামারিটা দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের সিমেন্টের প্রয়োজন পড়বে টোটাল এবার প্রথম একতলার জন্য আমাদের পাঁচশো সাতান্ন ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং ফিকিডিটের প্রয়োজন পড়বে সতেরো হাজার পিস, নাম্বার ইটের প্রয়োজন পড়বে আঠারো হাজার পিস, ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে তিন টন এবং বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে প্রায় ছয়শো কেজি, দশ মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য প্রায় তেরোশো এবং আর রিংয়ের জন্য যদি আপনারা দশ মিলি ইউজ করেন ওই ক্ষেত্রে এক টন এবং আপনারা যদি আট মিলি ইউজ করেন ওই ক্ষেত্রে ছয়শো কেজির মতো আপনার আট মিলি রডের প্রয়োজন পড়বে। এই মালামালগুলো যদি আমরা দেখি, প্রথম এ টু জেড যদি আপনি একসাথে কিনে ফেলতে চান তাহলে চোদ্দ লক্ষ সতেরো হাজার টাকার প্রয়োজন পড়বে। অর্থাৎ চোদ্দ লক্ষ সতেরো হাজার টাকার ইট, বালি, রড, সিমেন্ট দিয়ে আপনি এই নান্দনিক বাড়িটির প্রথম একতলা আপনি ছাদ ঢালাই পর্যন্ত করে ফেলতে পারবেন, অর্থাৎ গাঁথনি এবং ছাদ ঢালাই কমপ্লিট করে ফেলতে পারবেন। বাকি থাকবে আপনার ইলেকট্রিক, প্লাম্বিং, এবং টাইলসের কাজ এবং রাজমিস্ত্রির বিল বাকি থাকবে। এই টোটাল কাজগুলো সহ যদি আপনি এ টু জেড কমপ্লিট করে ফেলতে চান, এই বাড়িটি আপনার সর্বমোট বাজেট রাখতে হবে তেইশ থেকে পঁচিশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার সর্বোচ্চ পঁচিশ লক্ষ টাকা বাজেট রাখতে পারেন তাহলে এই নান্দনিক বাড়িটি কিন্তু আপনি প্রথম একতলা কমপ্লিট করে ফেলতে পারবেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেহেতু দুই তলাই কমপ্লিট করে ফেলতেছেন, ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে এটাও আইডিয়া দিয়ে দিচ্ছি যে দুই তলাই যদি আপনি এ টু জেড কমপ্লিট করেন তাহলে কত টাকা খরচ হবে। অলমোস্ট আমরা যদি দুই তলায় এ টু জেড কমপ্লিট করে ফেলি তাহলে আমাদের আটত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা মিনিমাম বাজেট রাখতে হবে। বাকিটা ডিপেন্ড করবে হলো আপনার রুচি এবং আপনার চাহিদা এবং আপনার ঐতিহ্যের উপর। আপনি যদি এই বাড়িটাকে মানে ইচ্ছা করেন যে আরও নান্দনিক করবেন, ওই ক্ষেত্রে কিন্তু খরচ করতে পারবেন। অলমোস্ট আপনি সব মিলিয়ে এ বাড়িটা যদি এ টু জেড কমপ্লিট করতে চান যে আমি সব খরচ একসাথে করে ফেলবো, তাহলে আপনাকে প্রায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা কিন্তু বাজেট রাখা লাগতে পারে। আরও বেশিও বাজেট রাখতে পারবেন। ফর এক্সাম্পল ফিনিশিং আইটেমগুলো, যেমন ফিটিংসগুলো যেগুলো আছে, এই ফিটিংসগুলো যদি আপনি দামি বা লাক্সারিয়াস ইউজ করেন, এক্ষেত্রে পঞ্চান্ন ষাট লক্ষ টাকাও কিন্তু আপনি খরচ করতে পারেন। এই সব কিছু ডিপেন্ড করবে হলো আপনার রুচির উপর। তবে সর্বনিম্ন আপনি চল্লিশ লক্ষ টাকা বাজেট রাখলে এই বাড়িটির দুই তলাই কমপ্লিট করে ফেলতে পারবেন এবং থাকার পরিবেশ তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।